বিনিময়, ভগবানকে ভালোবাসবো কিন্তু তার বিনিময়ে আমি যে আশা রাখছি আমি পাব, এই স্বার্থপূর্ণ ভালোবাসা, স্বার্থপূর্ণ সেবা ভাগবতে স্থান পায়নি। ভাগবতে রয়েছে কেবলমাত্র নিঃস্বার্থ সেবা, কেবলমাত্র নিঃস্বার্থ সেবা। তুমি আমার, আমি তোমার। ও তুমি যদি দেওয়া বন্ধ করো তার মানে তোমাকে আর ভালোবাসবো না, তোমাকে সেবা আর করবো না, তোমায় ডেকে ডেকে যাচ্ছি কিন্তু সব কিছু পাচ্ছি না, তাই বলে তোমাকে ঠাকুর ঘর থেকে বেরিয়ে করে দেবে আর একটা নতুন ঠাকুর নিয়ে আসবো? এ কি শিখলাম আমরা? স্বামী যদি আহার দেওয়া বন্ধ করে দেয়, দেখাশোনা বন্ধ করে দেয়, তাহলে কি সেই স্বামী ছেড়ে অন্য জায়গায় চলে যাব? বাবা যদি কোনো কারণে ঠিক মতন অর্থ জোগাড় না দিতে পারে, পালন করতে না পারে, তাই বলে কি সেই পিতাকে ত্যাগ করে অন্য কাছে চলে যাব? কখনোই না। শ্রীমদ্ ভাগবত শাস্ত্র।